এই আর্জেন্টিনা অন্যরকম এক দল। এরা শুধু মাঠে এগারো জন খেলে না, ডাগআউটের বাকি বারো জনও নয়। আর্জেন্টিনা দল মানে খেলোয়াড়, কোচ, সমর্থক সব মিলেমিশে একাকার। আজ যখন ব্রাজিলের সমর্থক আর দাঙ্গা পুলিশ আর্জেন্টিনার সমর্থকদের উপর চড়াও হয়েছে, বে করেছে, এমি মার্টিনেজ, ডি পলরা ছুটে গেছেন সেই সমর্থকদের পাশে। উঁচু দেয়াল বাঁধা হয়েছিল, না হলে গ্যালারিতেই উঠে গিয়ে সমর্থকদের বুক পেতে আগলে রাখতেন। মেসি অধিনায়ক থেকে নেতা হয়ে উঠেছেন অনেক আগেই। এই ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে মেসি পুরো দলকে নিয়ে মাঠ ছেড়েছেন। তিন পয়েন্টের চেয়ে সমর্থকদের নিরাপত্তা তার কাছে অনেক বেশি। সমর্থকদের এক ফুট রক্তের দাম ব্রাজিলের বিপক্ষে জয়ের চেয়েও তার কাছে মূল্যবান। আধ ঘন্টা পরে খেলা শুরু হলে মাঠেও ব্রাজিল চড়াও হয়েছে। ছাব্বিশটা ফাউল, তিনটা হলুদ কার্ড আর একটা লাল কার্ড দেখেছে ব্রাজিল। এই ব্রাজিল কুৎসিত ছন্ন ছাড়া। টানা তিন ম্যাচ হারল এককালের জমিদারেরা। পয়েন্ট টেবিলের এখন ছয় নম্বরে। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা আর্জেন্টিনা জয়ের পর আবার ছুটে গেছে সেই সমর্থকদের কাছে, নেচে গিয়ে উদযাপন করেছে তাদের সঙ্গে। এই সমর্থকেরা দলের কঠিন দুঃসময়েও জুগিয়েছে অকুণ্ঠ সমর্থন। দীর্ঘ শিরোপা খরাতেও দিয়েছে শর্তহীন ভালোবাসা। আজ তাদের রক্ত ঝরেছে, সেই রক্তের প্রতিশোধই এই এক শূন্য গোলের জয়।